সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গিল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। গরু কেনা বেচা নাই, পঁচিশ ছাব্বিশ সাতাইশের মধ্যে গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। ওই মহাজন, কী দাম পাওয়া যায় জোড়াটা? হ্যাঁ, আইডা। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভালো লাগে আমার ভিডিও দেখে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনসুকুল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। বাবাজি, এটা কী দাম কত কি? আটত্রিশ। আর এখান কী দাম কত এখান? সাঁত্রিশ। আর সাদা খান? সুপ্রিয় দর্শক, আপনাদের হাড্ডি সারগুলো দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই খামারে লালন পালনের জন্য তাদের জন্য ভিডিওটা, যদি ভিডিও দেখে আমাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। বাইরে বাটি নাই, কোনো কেনা বেচা নাই। এগুলা যদি বাইরে বাড়ি আসে কত করে বিক্রি হবে? একটা
আমার দামে থাকে মনে হচ্ছে হয়তো দুই এক হাজার বেশি
বেশি পাবেন ভাড়া বাড়ি ঢুকিলে। সুপ্রিয় দর্শক, আপনাদের খামারি গরু দেখাচ্ছি লালন পালনের জন্য হাড্ডি সার, যদি আপনাদের চলে অবশ্যই আমার ভিডিও দেখে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। আপনাদের পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ এর মধ্যে গরু দেখাবো খামারি লালন পালনের জন্য, তাদের তাদের জন্য এই ভিডিওটা। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনার নেকমরদ আসতে পারবেন। দাম ধরে শোনাইলাম অনেক গরু, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশের মধ্যে এরকম গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ওই মহাজন, দু একটা কথা শোনা যাবে?
আমার সেটা বলে
কি দাম কি দাম কত এখান মহাজন?
দাম আছে বিয়াল্লিশ,
কত কত? তিরিশ বত্রিশ। আর সাদা খান এখান সাদা
বিয়াল্লিশ
চৌত্রিশ পঁয়ত্রিশ। আর এখান এখান একই দাম কত আছে।
ওই এগে দাম।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হাড্ডি সার গরু যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। হ্যাঁ ছোটু, এটা এটা কী দাম কত ছোটু?
পঁচিশ হাজার,
পঁচিশ। আর এখান তিরিশ।
তিরিশ,
আর এখান চব্বিশ।
চব্বিশ।
কত হলে ছেড়ে দিবেন এখান? ছাব্বিশ হলে ছেড়ে দিবেন। আর এখান সাতাইশ হলে ছেড়ে দিবেন।
সাতাইশ।
আর এখান বত্রিশ হলে ছেড়ে দিবেন।
বত্রিশ।
বয়স ছ দাঁত।
বয়স ছ দাঁত, চার দাঁত, চার দাঁত।
এখান চার দাঁত, চার দাঁত। আর এখান
আঠাইশ।
আঠাইশ। বয়স এরকম করে যদি বাইরের পার্টি চাই দিতে পারবেন?
বয়স দুই দাঁত।
বাইরের পার্টি যদি আপনার কাছে চাই দিতে পারবেন?
একশো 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 থেকে একশো।
একশো একশো দিতে পারবেন। সুপ্রিয় দর্শক শুনছেন দর্শকের কথা। ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ রিমন আলী।
জীবন আলী। এরকম গরু যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই সাতাইশ, আঠাইশ, পঁচিশ, ছাব্বিশের মধ্যে এরকম আপনাদেরকে গরু দিতে পারবে। যদি আপনাদের আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য যদি উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ। হাড্ডি সার গরু পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশের মধ্যে আপনাদের গরু দাম ধরে শুনালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য যদি উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। ভাই এখানে কী দাম কত ভাই? সাঁত্রিশ। সুপ্রিয় দর্শক যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি আমার ভিডিও দেখে অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও যদি আমাদের ভিডিও দেখে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারবেন। ও ভাই কী দাম কত এখান? আঠাইশ, সাতাইশ। কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ তিরিশ। সুপ্রিয় দর্শক দাম দরে শুনে এলাম অনেক গরু যদি আপনাদের ভালো লাগে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাইশের মধ্যে এরকম গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এই মহাজন কী দাম কত কালো খান? পঁয়তাল্লিশ। এখানে কী দাম কত এখান? তেতাল্লিশ। কম কই আর ওখানে ওখানে লাল খান পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক যদি আপনাদের দেখালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে, আমি নিজে ব্যবসা করি নিজেই সব, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। চাচা এদিকে কী দাম কত কি?
দাম কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কে।
পঁয়ত্রিশশো সত্তর।
হ্যাঁ, বই তিন হাজার চার দাঁত।
বয়স দিদা চার দাঁত। সুপ্রিয় দর্শক আপনাদের অনেক গরু দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও আপনাদের অনেক গরু দেখাইলাম। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। সুন্দর সুন্দর গরু দেখাইলাম। নাম্বার হলো zero one seven three double seven nine three double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মামা আসসালামু আলাইকুম।
কী দাম কথা কি? চৌত্রিশ তেত্রিশ। সুপ্রিয় দর্শক, আপনাদের অনেক গরু দেখাইলাম, যদি আমার কথার মাঝে ভুল হয়ে থাকে আল্লাহ আস্তে ক্ষমা করে দেবেন। আপনাদের হাড্ডি সারগুলো দেখাইলাম খামারি লালন পালনের জন্য, তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে আমার ভিডিও দেখে অবশ্যই আপনারা আসতে পারবেন। তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ তেত্রিশ আঠাশ উনত্রিশের মধ্যে এরকম গরু কেনার জন্য আসলে আসতে পারবেন। একমাত্র হাট। কী দাম কথা ভাই?
বিশ হাজার টাকা দেবো, বিশ হাজার।
কী দাম কথা ভাই এখানে?
ওই তো দাম তোমার দাম লাগাচ্ছে পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। কত হলে সরে দেবেন এখান?
এখান দাম তিরিশ বত্রিশ হলে দিয়ে দেবো।
তিরিশ বত্রিশ হলে দিয়ে দেবেন।
আঠাশ হলে ধরবে।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের যদি অবশ্যই চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের এখানে কী দাম কত মহাজন?
এই ভাই কিনা বত্রিশ, কত পঁচিশ।
পঁচিশ। বাইরে পার্টি নাই?
বাইরে বাড়ি নাই, কোনো বাড়ি নেই।
আর এই এই এলাকা তো পাওয়া যায়।
এটা তো আটত্রিশ কিনা, দাম কত?
হ্যাঁ,
বত্রিশ, সাড়ে বত্রিশ।
আগান।
এইখান কত? তিরিশ।
সুপ্রিয় দর্শক, অনেক গরু দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার নাম্বারে। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যদি কথার মাঝে ভুল হয়ে থাকে আল্লাহ ক্ষমা করে দেবেন।